Start.
Hi guys,
আবার ক।
hi guys, আমরা আজকে ইটের ভাটা বানাবো, তাই আমরা প্রথমে কলা গাছের ডাগর কাটবো। তো চলো চলো। তো কলা গাছের ডাগর কাটার জন্য আমাদের লাগবে পাচুন আর কাঁচি।
আচ্ছা,
মজা মজা মজা। বাবা, এগুলো বাঁশ কাটবা নাকি? হ্যাঁ,
না, প্রথমে হচ্ছে আমরা কলা গাছের ডাগর কাটবো।
কোথায় কলা গাছের ড্রাগন?
ওই যেখানে পুকুর পাড়ে।
কুকুর
গ্যাস লাইট আনলাম না।
আচ্ছা, নিয়ে আসবো নি।
সেই মশার ভিতরে নিয়ে যাইতেছে, জঙ্গলের ভিতর। আমি শুধু পুকুর দেখি।
দেখছেন, আমরা কলা গাছ কাটা শুরু করবো।
বল আমার কাকু।
এই তো আমার কাকু কলা গাছ কাটা শুরু করছে।
বাবা, নদী জানি আবার পইরা যায় না পুকুরে। বাবা বাবা, আর পুকুরে পইরা যায় না জানি, পুকুরে কুমির আছে।
হুম,
আচ্ছা,
ওই যে দেখেন আমার ছোট্ট হুজুর ভাই এটা খেলা করতেছে, কত সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর করে খেলা করতেছে, অনেক সুন্দর, দেখছেন দেখছেন কত সুন্দর করে খেলা করে।
চারিপাশটা আগে দেখে বাবার কুমির ধরে নাকি।
AYMAN, তুমি কি করো?
খেলা করে
ও, তোমার এখানে এসে মজা লাগতেছে?
লাগবো না তো কি করবো?
ও দেখছেন, আর বলে এখানে এসে অনেক মজা লাগতেছে। ওই যে দেখছেন, ওই যে আমার আন্টি চলে আসছে আমাদের ভাইয়াকে নেওয়ার জন্য। আমাদের এখনো কলা গাছ কাটা হয় নাই। ব্যাস, আমাদের কলা কাটা হয়ে গেছে, মানে কলা গাছ। ঠোঙ্গাগুলোকে ভালো করে পরিষ্কার করার পর এগুলোকে সমান করে নিতে হবে। কত সুন্দর জায়গা দেখছেন, এত সুন্দর জায়গায় হওয়াটাই ভাগ্যর ব্যাপার, বুঝছেন? ওইখানে বানাবে নাকি?
দেখছেন এরকম ভাবে তারপর গিট্টু দিয়ে নিতে হবে। দেখেন কত সুন্দর করে আমরা ভাটা বানাইতেছি।
এটা হলো ভাটার চিমনি।
হ্যাঁ,
ভাটার চিমনি বানায় ফেলাইছি। এখন মাটি খুঁড়ে এখানে বানামো, এখানে বানামো।
এটাকে পুঁতে দিতে হবে। এ না না, বাড়ির মধ্যে ভালো হবে না, বাইরে লিচু বাগানে যাই না। তো গাইস চলেন আমরা ভাটাটা পুরোপুরি তৈরি করার জন্য বাগানে চলে যাচ্ছি।
তুমি ভিডিও কর।
রেডি ভিডিও, হ্যাঁ ভিডিও করো।
হ্যালো বাবা দেখো কি করতেছে। এ বাবা দেখো কি গর্ত খুঁড়ে জানি কি করবো সেইটা আমি জানি না। দেখ ইয়া বড় একটা বাঁশ গাছের ই নিয়ে কলা গাছের ই নিয়ে কি করছে বুল্লা খাইছি। দেখেন ওই ছাগল গুলা কিন্তু গুতা দেয়, ভুলেও কাছে যায় না।
আমাকে ভিডিও করো,
ভিডিও এই দেখো ফকির মিনাইকা চলে এসেছি, অনেক মজা লাগে।
আমারও তুমি পকেটে বসলাম ভিডিও করো তাড়াতাড়ি কর।
হ্যাঁ ফকির নায়িকা বলবো না তো কি করবো। হ্যাঁ হ্যাঁ দেখো আরেকটা দেখো পাশা মোটেই করছে,
ভিডিও করো,
এই কি কর,
এটা বুঝা বুঝা ভিডিও করো।
এই যে এরকম করতেছো খালি দেখো।
ভালো করে ভিডিও কর,
ভালো করে আমার কাছে দাও AYMAN,
থাক এই যে সবাই দেখো এখন এসেছে, সবাই মাটি কুটছে, দেখো কেমন ভাবে চেয়ে আছে।
আমাকে ভিডিও করিস না কে?
তো দেখছো তো দেখছো দেখবে তোমরা এখন দুইটা গর্ত খুঁড়েছে, তাহলে আপনারা দেখেন দুইটা গর্ত কোথায় খুঁড়ছে।
ভিডিও এখানে জানো না আমার কোন জায়গায় দিতে
এই দেখ এই যে দুইটা গর্ত খুঁড়ছে। আরে এই যে ওই যে আরেকটা ওই আরেকটা গর্ত খুঁড়তেছে। তো আপনারা দেখেন এই পুরো মাঠটা আপনাদের দেখাচ্ছি, দেখেছেন দেখেছেন ওই দেখেন ওইগুলো হচ্ছে ই, আমি এটা বুঝছি না কিন্তু আমার বাবা জানে।
এই এখন জি ভালো লাগবো বিশাল ওই
চলো আমরা এখন ভিডিও করব। এই এই টিম জিমের বাচ্চায় আমি করতে পারি না, জোরদার হুক। এই দেখেন আমার দাদুর ক্ষেত, ক্ষেত দেখেছেন দেখেছেন দাদুর ক্ষেত।
মানে খালি উপরে রাখা লাগবে।
আর ওই যে ওইটা দেখছেন না, ওইটা দুধওয়ালা বাড়ি, আপনারা দেখবেন।
ওই দুধ আমি খাই প্রত্যেকদিন।
ওই দুধ,
ওই দুধ তুমি খাও প্রত্যেকদিন?
হ্যাঁ ওই দুধই তো আমি খাই, তুমি খাও না কে?
হুম, না, সব দুধ তুমি খাই ফেলাও।
তোমার আগে একটু আনমুনি এক বোতল। তো তো বাবার অনেক শক্তি, তো বাবার সাথে তো আমি কেউ আইসে না, মাইরা গুছিয়ে লাইব।
ওইখানে এখানে মাটি করা লাগবে তাই না?
ওই দেখেন গজল কইতাছে, ওই যে ওই মুড়া সবাই লিগা গজল কইতাছে। আমরা কালকে রাসেল পার্ক যাব। এই রে দেখো সবাই মাটি এখন লাগাচ্ছে, কিসের জন্য সেটা আমি জানি না, আপনাদের তো বলতে পারবো।
আর উদ্বোধন করলে ভালো।
এই ছাগলগুলার একটু লেসগুলা দেখেন কেমন ছোট ছোট। দেখো একটা গর্ত বানাইছে বাবা, দেখা মনে হইতাছে যে আরো সাপের গর্ত, সেটা আমি জানি না।
ওই বড় গর্ত ভালো ছিল। আর সব কিছু নিয়ে আসি, এগুলো একবারে দেওয়া লাগবে ভিতরে।
ওই দেখেন কেমন গর্ত করছে,
ভিতরে ভিতরে দিলাম।
ওই দেখেন বাবা জানি কই যাইতেছে সেটা আমি জানি না। তবে দেখো এখন রিম ঝিম খুঁড়ার পালা, দেখি রিম ঝিম কেমন করে।
খোঁড়া শেষ, এবার এর ভিতরে ভালো করে মানে জাবা দিতে হবে, মানে খড়ি জাবা খড়ি দিতে হবে।
হ্যাঁ তুমি কোথায় কোথায় কি করবে?
আমি অনেক সুন্দর করে ভাটা তৈরি করবো, তাই আমি এর ভিতরে জাবা খড়ি দিচ্ছি।
হ্যাঁ বুঝছি বুঝছি, এগুলো করবা তুমি। আর দেখো বাবা কি করবা? হ্যাঁ
এই দেখো কি করি।
সব আগুন জ্বালাইবা বুঝি।
হুম,
নিম ডিম রান দিব। খেন
জাবা খড়ি নিচে দেওয়া লাগে বলে, জাবা খড়ি নিচে দিই।
বাবা আমি ভিডিও করি একটু।
এখন দেখিনি রাহুলের যদি তাতে না হয়
দেখেন আগুন জ্বলছে। বাবা আছো রাও, তাহলে দেখা পারবো না ফাতেমা আপু। এই টিম ডিমের জ্বালা একটু দেখাও, ভিডিও করা পারি না। ওই দেখেন, ওই দেখেন সূর্য, দেখেছেন দেখেছেন? ওই দেখেন সূর্য। ওয়া ওয়া ধোয়া ধোয়া, ভিডিও করি। হাই, এটা হইলো আমার বন্ধু, কেমন দেখছি খাই লোভ করে। কথা কও ফাইজুল, কথা কও, কথা কও। কে ওই কইবে হ্যালো গাইস, দেখছো আমরা দোয়াই করছে, কও। আন্টি ধোঁয়া বের হয়, হয় উপর দিয়া।
উপরে দিমু। ওই যে বের হইতে আজকে কোন সবা
এই যে ধোয়া, আসলে রোদের জন্য দেখা যায় না। ওইদিকে যাও, ওইদিকে যাও, ওই যে ওখানে যাও, ওখানে যাও, করো, ওখানে যাও, উপরে এটা করো।
ভিতরে যাও। আহ
Wow! Wow! Yeah. Wow! Wow! Wow!
অনেক ধোঁয়া উঠতেছে, কিন্তু এই ধোঁয়াগুলো দেখা যাচ্ছে না। আকাশও সাদা, ধোঁয়াও সাদা।
Wow!
জলদি যা খেয়ে নিয়ে এসো।
হুম, এই তো ধোঁয়া উঠতেছে। ও
আমার কত ধোঁয়া, আমার ডাল হতে দিছে রে।
হুম,
No!
ধোঁয়া হইতেছে না।
Yeah!
হুম, আগে আমরা ছোটবেলায় ভিডিও এরকম বাটা বানায় বানায় খেলতাম, সেটা আবার বড় এখন বড় বেলায় বানাইতেছি। হ্যাঁ, অনেক ভিডিও হইছে।
মাত্র তিনটা বিড়ি সব থেকে কিনছে নাকি ওগুলা ও পাখিগুলা? ও বাবা, পাখিগুলা কি সব দিকে কিনছে?
ও কি সেই ধোঁয়া হইতেছে,
অনেকে নিয়ে আসি আমার।
দেখছস কিরকম ধোঁয়া হইতেছে, দেখছস?
ধোঁয়া নিবা গেছে, ধোঁয়া নিবা জানি কাকু তো ধরা দিব না। দিয়ে শুদ্ধ চলবেন না লোক আর একটা পাতা সমান হয়ে পড়বে।
এটার ইয়ে কি, মানে শুধু ধোঁয়া উঠবে আর এটা তো আগুন তো ইয়ে করতে পারো না, মানে যে আগুনের তাপ তো নিতে পারো না,
আগুনের তাপ নিমু কি জন্য? এটা হলো আমাদের ধোঁয়া, মানে যত ধোঁয়া হইব তত খেলা মজা, মানে অনেক ধোঁয়া অনেক মজা।
খালি তো ধোঁয়া উঠবে।
এই যে দেখো কত ধোঁয়া হইতেছে।